বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital biochemic heart cancer and diabetes research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন।
আঘাত।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে আগের মতো ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই আগুন সন্ত্রাস ঘটানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকালে হামলা, ভাঙচুর ও আগুনে পোড়ানো বিভিন্ন অবকাঠামো ঘুরে দেখে তিনি এসব কথা বলেন। এছাড়া রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহতদের চিকিৎসার খোঁজখবর নেন প্রধানমন্ত্রী।
আর প্রতিবারই পুলিশের উপরে আঘাত, পুলিশের হত্যা, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের কর্মী মেরে ঝুলিয়ে রাখা, এটা কি ধরনের রাজনীতি আমরা চাই না। যেখানে দাবি করেছে এক প্রত্যেক দাবি।